এই যে আপা, আমার আবার একজন লোক মারা গেছে, তো আমার একটু সেখানে যাইতে হবে, শুনছেন না?
টাকা দেন, সাংসদের বলি।
কি করতে হবে আমার বলেন? আমি হ্যাঁ, কত?
টাকা দেন, টাকা দেন, 1000 টাকা দেন।
1000। আমি দরখাস্ত করছি, এরপর টাকা কিসের টাকা?
হ্যাঁ, এই সার্চিং নেবেন টাকা দেবেন, নকল নেবেন টাকা দেবেন, আর কষ্ট কিছু নেই।
এর কি রিসিপ্ট দেবেন? মানে রিসিপ্ট দেবেন?
মানে রিসিভ হয় না দশ টাকা কোনো।
তাইলে মানে রিসিপ্ট না হইলে আপনি কিভাবে? আমি তো সরকারের টাকা দিচ্ছি।
মহরিদের জিগাইয়ান, মহরিদের জিগাইয়ান যান,
এটা কেমন কথা বললেন? আমার এই নকল না পাইলে তো আমার পুলিশ অ্যারেস্ট করবে।
উকিল মহরিদের জিগাইয়ান যে টাকা লাগবে
আমি তো আপনাকে কোর্ট ফি দিয়ে আবেদন করছি, সিলডিং এ তো আপনি আমাকে বলেন।
এনে ছিলেন না, ওই করতে দিয়ে আরে আপনি পাইবেন না। ও আপনি পাইবেন না, আপনি মোহরি পাইবেন। এনে নাম লেখছেন আপনি?
হ্যাঁ, আমি নিজে আবেদন করছি, আমাকে আপনি কপি দেবেন।
ম্যাডাম
আপনি কপি দেবেন কিনা সেটা বলেন।
ম্যাডাম
আপনি তো পাইবেন না, আপনি মোহরি করবে, মোহরি
মোহরি করবে কেন? মোহরি লাগবে না, এটা আমি নিজে করছি আবেদন। আপনি এই যে সরকারের ফর্মে আমি টাকা জমা দিয়েছি।
ম্যাডাম, হ্যাঁ শোনেন,
আপনি আমার এই যে কপি, আপনি 1000 টাকা চাইছেন, 1000 টাকা কিসের?
হ্যাঁ
আমি রিসিপ্ট দেবো? 1000 না 10,000 দেবো, রিসিপ্ট দেন।
সপ্তাহে কোনো তৈরি করিয়েন না, দুই একটা আপনি দেন,
আপনার কাছে সেদিন কেউ আসছি, সেদিন আপনি 1000 টাকা চাইছেন, কিসের টাকা?
হ্যাঁ, আপনি মোহরিদের যাই
টাকা কিসের সেটা বলবেন তো আমাকে। আপনি বলেন যে এই যে টাকা লাগবে এটা।
একটা ছাড় দেন, একটা ছাড় দেন ম্যাডাম, একটা ছাড় দেন
কিসের একটা আপনি আপনি পাইবেন না, আপনি নিজে পাইবেন না, আসামি কোনো পাইবেন না। আপনি মোহরি লইয়েন, এই মোহরি সার্চিং পাই মোহরি, আসামি পাইবেন না।
এই যে এখন এই আবেদন, এখানে আবেদনকারীতে লেখা নাই যে দরখাস্তকারী
ম্যাডাম।
দরখাস্ত মোহরি ছাড়া দিই না, যার কার্ড নাম্বার নাই আপনার দিনে, আসামির দিনে, আসামি কিছু পাইবে না।
মোহরি বা উকিল কোনো কিছু লাগা নাই। তাহলে এখন 1000 টাকা দিলে পাবো?
না, সেও পাইবেন না। ওই আমরা ইসের আমার নাম দিছে না, মোহরি লাগবে, মোহরি সই করে নেবে, মোহরি মোহরি লইয়েন
হ্যাঁ,
পার্টিও পায় ম্যাডাম, দিয়ে দেন, ওরা নিয়ে ঝামেলা করেন না।
না ভাই। বাদি বাদি আপনার
পার্টি পায় তো
ওই মোহরি উকিল মোহরির দ্বারা যান, যাই জিজ্ঞান।
আপনি আমার কাছে যে 1000 টাকা চাইছেন, সেই 1000 টাকা না ভাই শুনলেন, সেই 1000 টাকা যে চাইলেন, এই 1000 টাকা রিসিপ্ট দেন।
আমলে কোনো কথা নেই, আমলে কোনো কথা নেই, আপনি কোনো পাইবেন। এই সার্চিং কি কোনো আসামি পাইবে না মোহরি পাইবে?
1000 না, আপনি 1000 টাকা রিসিপ্ট দিব, রিসিপ্ট দেন।
সার্চিং কি আসামি করতে পারে?
পারবে,
পারবে না কেন? এই তো আসামি আর
আমরা তো মোহরি ছাড়া দিই না, কার্ড নম্বর না থাকলে হে দিই না।
না না, এখানে লেখা নাই কোনো জায়গায় সরকারি ফরম,
পারতে পারবে ম্যাডাম।
আমাদের ওই না সিবি
আমি স্মৃতি তো স্যারের সামনে ধরছিলাম, কইছি যে স্যার 2 দিন যা প্রথম পক্ষ আয় নাই খারিজ করে দিন।
এই সরকারি ফরমে কোথাও লেখা নাই।
তা যেহেতু ইসের কিছুই দেন টান নাই, হেলে কি স্যারের সামনে ধরছি সকালবেলা। তো স্যার কইছি যে স্যার এটা কোনো কেউ যোগাযোগ করে নাই, দিয়ে থুয়ে গেছে, 2 দিন যাক 3 দিন এলে খারিজ করে দিন।
কেন বন্যা হেঁটে আইছেন?
ভাই আপনি আসছেন, আপনি একটু বলেন আমার এইটা কি আমি পাওয়ার যোগ্য কিনা?
দাঁড়ান,
আপনি আমার সরকারি চাকরি করেন মনে হয়। হ্যাঁ
আমি এই পদের বলছি, আমি একজন মহরি ভাই, আপনার কাছে আমি
এই হ্যাঁ এইটা দিছে, এটা বলে কোনো খরচপাতি লাগবে না, হ্যাঁ লিখিত দিতে হবে। হ্যাঁ হ্যাঁ লাগে কি করবে, হ্যাঁ উকিল মোহরি লয় কত
হ্যাঁ, আপনি ওনার কাছে যে টাকা নিয়েছেন, এই কিসের টাকা?
কালকে সকালে মনে হইতে
আপনি বন্ধ করেন, রাস্তা পাওয়ার জন্য টাকা দেন,
এই মহর হিসেবে টাকা কিসের? কিসের টাকা?
না হ্যাঁ আরে আপনি আপনি
আপনি আনে বেতন পান না
একটা খালি।
হ্যাঁ একটা ঠাকুর থাকবে, প্রশাসনিক কর্মকর্তা 200 করতে 100, এবার পিয়ন টিয়ন রয়েছে না, আপনি হিসাব করেন জেলা পিয়নের
কেন? রেট নিয়েছে বুঝলেন সব ব্যাপারে।
ভাই আমি এই সামান্য একটা,
না না হাতে
প্রশাসনিক কর্মকর্তারা দেবেন।
দুইটা দিলাম কথা না, দুইটা দিয়েছি না
হ্যাঁ, দুই পাতা উপরে যাও, দুই পাতা উপর যাও, পিয়নের খরচ দিয়ে খাই ইয়ে করে।
ভাই আপনি মোহরি একটু একটু ভাই একটু দাঁড়ান। আমি এই যে কাগজটা সরকারের টাকা দিছি না, এই আমি একট ফি লাগাইছি না, চাইলে আপনি বুঝতে পারবেন না।
ভাই আমি একা আপনার বুঝাইতে পারবো না।
আমি এখন ওই 1000 টাকা চাই, এখন আমি কিসের 1000 টাকা দেবো? আপনি উনি আমাকে কপিও দেবেন না।
আপনার সামনে বলছি আমি একটু ছোট্ট কাজ আছে, আমি 400 দিয়ে গেলাম।
হ্যাঁ, আর দিন না।
আপনি কি কেজে দিচ্ছেন 400?
আমি নকলের জন্য দিছি।
এই নকলের জন্য প্রেয়ার করে না, হ্যাঁ নকলের জন্য প্রেয়ার করে না, খরচ নকলের জন্য প্রেয়ার করে না।
আমার
আপনি উকিল মুহরি লইয়েন, আপনি কোনো কথা নেই, আসামিলের কোনো চিল্লাচিল্লির কথা নেই।
আপনার কালকে সকালে
হ্যাঁ
ওই জন্য তো কালকে সকালে যাবো।
ম্যাডাম আসামি তো মানুষ, আসামি তো আর
না,
আপা আপনি, আমি কি এই আবেদন আমি পাবো না?
আপনি পাইবেন না, আপনি মহরি লইয়েন, মহরি লইয়েন, মহরি লইয়েন।
তাইলে আমি কি আপনাকে জিজ্ঞেস করি মহরি না, আমি নিজে আবেদন করছি, আমি কোর্ট ফি লাগাইছি,
আপনি নিজে আবেদন করছেন,
ম্যাডাম এটা আবেদন করতে পারে পার্টি সরাসরি।
সরকারকে আমি টাকা দিছি। আপনি আমি এটা এতে আমি আপনার কাছ থেকে আমি এই নকল পাবো কিনা এটা আপনাকে আমাকে বলেন।
আপনার উকিল মোহরি লইেন, হেরা যদি কয় যে পাইবেন হেলে দিমু, যান উকিল মোহরি লইেন, উকিল মোহরি লইেন, লইেন উকিল মোহরি লইেন।
উকিল মহরি লাগবে কি জন্য?
ম্যাডাম এটা উকিল মনে লাগবে এটা।
আমরা মোহরি কাজ ছাড়া কোনোটা দিই না, প্রত্যেকটা সার্চিং খাতায় আমি সই যাই না, আমি ওই ইসের মোহরি সই যাই, উকিলের সই যাই। এগুলি পাওয়ার আবেদন একমাত্র আপনার।
তাইলে কি এখন কি আমি মহরি পাঠাইলে বা উকিলের পাঠাইলেও কি টাকা লাগবে?
হ্যাঁ হ্যাঁ যান, হ্যাঁ হ্যাগুলোকে কথা কমু, হ্যাঁ যা দেবে এই নিন যান।
হ্যাঁ, 1000 টাকা লাগবে?
আদেশ করাই সকালে এই আদেশটাই
কটা টাকা নাস্তা করার জন্য দিয়ে দেন, দেন দেন নাস্তা করার জন্য দেন দেন
না না, কিসের টাকা দেবো? আমি ঘুষ দিই না।
ঘুষ দেওয়ার দরকার নেই আমার,
দেন কটা দিয়ে দেন
আপা আপনি কি পদে চাকরি করেন?
আমার ঘুষ দেওয়ার দরকার নেই, যে পথেই চাকরি করি আমার জানার দরকার নেই।
আপনি কি পদে চাকরি করেন?
আমি উকিল মোহরি লইন,
আপনি এই যে দ্রুত বিচার ট্রাইব্যুনালের বরিশালের, আপনি কি পদে চাকরি করেন একটু
দিয়ে দেন।
উকিল মোহরি লইন, আমার কোনো কথা কম নাই বিষয়।
বলবেন তো? আমি এই আবেদন করছি, সরকারের আবেদন করছি, আমি টাকা দিছি সরকারকে, আপনি কেন দিবেন না সেটা আমাকে বলবেন।
আমি উকিল মোহরি লইন ফিরিয়ে দিমু, যদি উকিল মোহরি কয় ফিরিয়ে দিমু, আমি উকিল মোহরি লইন লইন। সার্চিং নকলের দরখাস্ত কোনোদিন এই পক্ষ পায় না।
তো আমরা পক্ষ পাবো না, কিন্তু এই ফর্মে তো লেখা নাই কোথাও যে পক্ষ
হ্যাঁ পাইবেন পক্ষ, আমরা উকিল মোহরির মাধ্যমে পাইবেন। আমরা এই কোর্টে যে মুহুরির কার্ড নাম্বার আছে হারে দেই, আবার এই যে দরখাস্ত যে উকিলের নথিতে পাওয়ার আছে হারে দেই, সিস্টেম অনুযায়ী দেই। আমি দেখি নেই যে আপনার হ্যাঁ স্যারের সঙ্গে দরকার নেই, পার্টি পাইলে উকিল মোহরি লইন।
ম্যাডাম এটা পার্টি পায়, ম্যাডাম এটা পার্টি পায়। ম্যাডাম আপনি মহিলা মানুষ মাজাতি এইভাবে তো টাকার জন্য এইভাবে করতে পারেন না, পারেন?
আপনার আমার স্যারের দিয়ে অর্ডার করেন তাই সকালবেলা ভুল হয়েছে আমার, ওই তারিখের দিন আইছেন, তারিখের দিন করতাম। ওই আপনার ওই মোহরি লইন, মোহরি লইন, আর আমি মোহরির দিমু, আপনার দিমু,
হ্যাঁ সমস্যা কি এতে? আরে এই তারিখের দিন মনে
আমাকে দিবেন না।
আরে আর দুদিন পরে করবেন আর।
মোহরি সই করে নেবে খাতায়।
আমি এই কপি আমি মনে করেন যদি আমার ওয়ারেন্ট আছে, আমি এই কপি নিয়ে আমি থানায় দেবো, তাইলে আমার পুলিশে আমাকে কোনো ধরবে না। আর যদি আপনার কারণে যদি ধরে তাহলে লাইবিলিটি সম্পূর্ণ আপনি।